হ্যালো গাইজ, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা ওয়ার্ডরোব শেয়ার করছি। এটা ছ ফুট বাই চার ফুটের রয়েছে, আর এটা সমস্তটা প্লাইউডের ওপর তৈরি করা রয়েছে, দামি প্লাইউড, দামি সানমাইকার ওপর করা রয়েছে। তোমরা তোমরা এতদিন শুধু দেখেছো যে আমরা ফার্নিচার শুধু বিক্রি করি, খাট, ড্রেসিং টেবিল এইগুলো। তো আজকে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ছ ফুট বাই চার ফুটের ওয়ার্ডরোব করা রয়েছে। আমরা ইন্টেরিয়র কাজও করে থাকি। তোমাদের যদি কারো মনে হয় যে এরকম একটা ওয়ার্ডরোব করাবে, বা কারো যদি অনেক স্পেস থাকে সেই জায়গা ওয়ার্ডরোব করাবে, তো তোমরা এরকম ওয়ার্ডরোবগুলো করিয়ে নিতে পারো আমাদের থেকে। তো দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর যারা আমার পেজটা নতুন দেখছো, ফলো করতে ভুলো না। আর কারোর যদি কিছু প্রয়োজন থাকে বা কিছু জানার থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কল করেও জানতে পারো। তো ভিডিওটা কেমন লাগছে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম ওয়ার্ডরোব করাতে চাইলে নিঃসন্দেহে আমাদের দোকানের সাথে যোগাযোগ করো, আমাদের সাথে যোগাযোগ করো। Thank you so much for watching my video.